আসসালামু আলাইকুম। আমার এই চ্যানেলটিতে গত কয়েক মাস যাবত আমি রেগুলারিটি মেনটেন করে ভিডিওগুলো আপলোড করতে পারিনি, যার জন্য আপনাদের কাছে অনেক বেশি দুঃখিত। এখন থেকে আমি চেষ্টা করব আমার এই চ্যানেলটিতে প্রতিনিয়ত ভিডিওগুলো আপলোড করার জন্য। আশা করি আমার এই চ্যানেলটির সাথেই থাকবেন। তো যাই হোক, আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো 20,000 টাকা বাজেট সেগমেন্টে সেরা 5টি স্মার্টফোন, যে স্মার্টফোনগুলোর ওভারঅল পারফরমেন্স ভালো। যারা এই বাজেট সেগমেন্টে সেরা ফোনগুলোকে খুঁজতেছেন, ভালো একটি ফোনকে নিতে চাচ্ছেন, তারা চাইলে কিন্তু আজকের এই ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। কন্টিনিউ করে এই 5টি ফোন থেকে যে কোনো একটি ফোনকে চয়েস করে কিনে নিতে পারবেন। আমাদের সিলেক্ট লিস্টে থাকা নাম্বার 5-এ আমরা যে স্মার্টফোনটি নিয়ে কথা বলবো সেটি টেকনোর একটি স্মার্টফোন, Tecno Spark 10 Pro। ফোনটির কনফিগারেশন নিয়ে কথা বলতে গেলে এই ফোনটিতে আমরা ডিসপ্লে পেয়ে যাব 6.8 ইঞ্চির আইপিএস এলসিডির একটি ডিসপ্লে, যা HD+ রেজুলেশনের। এই ফোনটিতে রয়েছে 90 হার্জ রিফ্রেশ রেট। এই ফোনটির কিন্তু ওভারঅল দিক থেকে ডিসপ্লেটি যথেষ্ট বড় সড় রয়েছে, সেই সাথে ডিসপ্লে পারফরমেন্সটিও যথেষ্ট স্মুথ রয়েছে 90 হার্জ রিফ্রেশ রেট থাকার কারণে। ফোনটিতে প্রসেসর হিসেবে পেয়ে যাব মিডিয়াটেক হেলিও G88। এই প্রসেসরটি গেমিংয়ের জন্য আসলে কীরকম পারফরমেন্স করে সেটা আপনারা অনেকেই জানেন। ইদানিং আমরা যে ফোনগুলোকে দেখতে পাই 20,000 টাকা বা 17 থেকে 18,000 টাকা বাজেট সেগমেন্টে, এই ফোনগুলোর মধ্যে কিন্তু প্রায় এই প্রসেসরটি থাকে। ওভারঅল দিক থেকে বলতে গেলে মিডিয়াম একটা পারফরমেন্স কিন্তু এই প্রসেসর থেকে আপনারা পেয়ে যাবেন। ফোনটির ক্যামেরা পারফরমেন্স নিয়ে কথা বলতে গেলে দুটি ক্যামেরার মধ্যে মেইন ক্যামেরাটি হলো 50 মেগাপিক্সেলের। এই ফোনটিতে সেলফি ক্যামেরা রয়েছে 8 মেগাপিক্সেলের। ফোনটির ক্যামেরা পারফরমেন্স যথেষ্ট ভালোই রয়েছে এই বাজেট সেগমেন্টে। ফোনটিতে র্যাম পেয়ে যাব 8 জিবি, স্টোরেজ থাকবে 128 জিবি। ফোনটির ব্যাটারি ক্যাপাসিটি নিয়ে কথা বলতে গেলে 5000 এমএএইচ এর ব্যাটারি এই ফোনটিতে ইউজ করা হয়েছে, যার সাথে রয়েছে 33 ওয়াটের ফাস্ট চার্জার। আর এই ফোনটির বর্তমান বাংলাদেশের অফিসিয়াল প্রাইস রয়েছে 17,990 টাকা, অর্থাৎ 18,000 টাকা। 18,000 টাকায় চিন্তা করতে গেলে এই বাজেট সেগমেন্টে এই ফোনটি কিন্তু ভালো একটা পারফরমেন্সে আমাদেরকে প্রোভাইড করতেছে। এই ফোনটির ডিসপ্লে পারফরমেন্স যেরকম ভালো এই বাজেটে, সে সাথে এই ফোনটির প্রসেসরটাও যথেষ্ট ভালো। টুকটাক গেমিংয়ের জন্য এই ফোনটি বেস্ট একটি চয়েস হতে পারে। ফোনটির ক্যামেরা পারফরমেন্সটাও ভালো, সেই সাথে 8 জিবির পাশাপাশি 128 জিবির একটি ভেরিয়েন্ট। বর্তমান ফোনের বাজার যেহেতু অনেক বেশি হাই, এই ফোনটির মধ্যে কিন্তু আমরা 8 জিবির পাশাপাশি 128 জিবির একটি ভেরিয়েন্ট পাচ্ছি, যেটি লং টাইম ইউজের ক্ষেত্রেও যথেষ্ট ভালো পারফরমেন্স করবে। এবং ফোনটির ব্যাটারি ব্যাকআপ নিয়ে বলতে গেলে 1 থেকে 1.5 দিনের মতো অনায়াসে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। তো আপনার বাজেট যদি হয়ে থাকে 17 থেকে 18 হাজার টাকা, তাহলে আপনারা চাইলে Tecno Spark 10 Pro এই ফোনটিকে সিলেক্ট করতে পারেন। আমাদের সিলেক্ট লিস্টে থাকা নাম্বার 4-এ আমরা যে স্মার্টফোনটি নিয়ে কথা বলবো সেটি রেডমির জনপ্রিয় একটি স্মার্টফোন Redmi Note 12 4G। ফোনটির কনফিগারেশন নিয়ে কথা বলতে গেলে এই ফোনটিতে আমরা ডিসপ্লে পেয়ে যাব 6.67 ইঞ্চির অ্যামোলেড প্যানেলের একটি ডিসপ্লে, যা ফুল HD+ রেজুলেশনের।
যাতে রয়েছে 120 হার্জের রিফ্রেশ রেট। এই ফোনটির ওভারঅল দিক থেকে ডিসপ্লে পারফরমেন্সটা বেস্ট বলতে পারেন, কারণ এখানে অ্যামোলেড প্যানেলের ডিসপ্লের পাশাপাশি ফোনটিতে রয়েছে 120 হার্জের রিফ্রেশ রেট, যার জন্য এই ফোনটির ডিসপ্লে থেকে বেস্ট একটা পারফরমেন্স আপনারা লক্ষ্য করবেন। সেই সাথে ফোনটিতে প্রসেসর রয়েছে কোয়ালকম স্ন্যাপড্রাগন 685 এর একটি প্রসেসর। এই প্রসেসরটার পারফরমেন্সটাও যথেষ্ট ভালো এই বাজেটে। ফোনটির মেইন ক্যামেরা নিয়ে কথা বলতে গেলে 50 মেগা পিক্সেলের মেইন ক্যামেরা রয়েছে, সেই সাথে ফোনটিতে সেলফি ক্যামেরা রয়েছে 13 মেগা পিক্সেলের। ফোনটিতে র্যাম রয়েছে 6 জিবি, স্টোরেজ থাকবে 128 জিবি। ফোনটির ব্যাটারি ক্যাপাসিটি নিয়ে কথা বলতে গেলে ফোনটিতে রয়েছে 5000 এমএএইচ এর ব্যাটারি, সেই সাথে রয়েছে 33 ওয়াটের ফাস্ট চার্জার। আর এই ফোনটির বর্তমান বাংলাদেশের আনঅফিসিয়াল প্রাইস রয়েছে 20 থেকে 21 হাজার টাকার মধ্যে। আসলে আমাদের মধ্যে যাদের বাজেট হয়ে থাকে 20,000 টাকার আশেপাশে, তারা চাইলে কিন্তু আরও 1 থেকে 1,500 টাকা বৃদ্ধি করে বেটার একটা পারফরমেন্সের ফোন কিন্তু আমরা চয়েস করতে পারি। এই ফোনটি যেরকম আপডেট একটি স্মার্টফোন, সেই সাথে এই ফোনটির ওভারঅল যে পারফরমেন্সটা সেটা কিন্তু যথেষ্ট ভালো, ওভারঅল কনফিগারেশনটাও কিন্তু বেস্ট এই বাজেট সেগমেন্টে। তো যারা রেডমি লাভার আছেন তারা চাইলে কিন্তু Redmi Note 12 4G এই ফোনটিকে সিলেক্ট করতে পারেন এই বাজেট সেগমেন্টে। এরপর আমাদের সিলেক্ট লিস্টে থাকা নাম্বার 3-তে আমরা যে স্মার্টফোনটি নিয়ে কথা বলবো সেটি রিয়েলমির জনপ্রিয় একটি স্মার্টফোন বলতে পারেন 20,000 টাকা বাজেট সেগমেন্টে Realme Narzo 50। এই ফোনটি যদিও কিছুটা পুরনো স্মার্টফোন, কারণ গত 7 থেকে 8 মাস আগে হয়তো এই ফোনটি রিলিজ হয়েছিল, তবে এখন পর্যন্ত কিন্তু এই বাজেট সেগমেন্টে এই ফোনটিকে সেরা বলার কারণ হচ্ছে এই ফোনটির ওভারঅল পারফরমেন্সটা যদি আমরা দেখি, সে সাথে এই ফোনটির ক্যামেরা পারফরমেন্স, গেমিং পারফরমেন্স, মানে এই বাজেট সেগমেন্টে বেস্ট একটি চয়েস হতে পারে। তো যাই হোক, এই ফোনটি নিয়ে কথা বলার আগে ফোনটির কনফিগারেশনটা আমরা একটু দেখে নেই। ফোনটিতে রয়েছে 6.6 ইঞ্চির আইপিএস এলসিডির একটি ডিসপ্লে, যা ফুল HD+ রেজুলেশনের। এই ফোনটির ডিসপ্লেতে রয়েছে 120 হার্জের রিফ্রেশ রেট। এই ফোনটিতে আমরা প্রসেসর হিসাবে পেয়ে যাব মিডিয়াটেক হেলিও G96। ফোনটির মেইন ক্যামেরার দিকে তাকালে আমরা 50 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাব, সেই সাথে আরও দুটি ক্যামেরা থাকবে। ফোনটির সেলফি ক্যামেরা রয়েছে 16 মেগাপিক্সেলের, র্যাম থাকবে 6 জিবি, স্টোরেজ থাকবে 128 জিবি। ফোনটির ব্যাটারি ক্যাপাসিটি নিয়ে কথা বলতে গেলে 5000 এমএএইচ এর ব্যাটারির পাশাপাশি ফোনটিতে রয়েছে 33 ওয়াটের ফাস্ট চার্জার। আর এই ফোনটির বর্তমান বাংলাদেশের আনঅফিসিয়াল প্রাইস রয়েছে 19 থেকে 20 হাজার টাকার মধ্যে, অর্থাৎ আপনারা 20,000 টাকার মধ্যে এই ফোনটিকে নিতে পারবেন। এখন যদি আমরা ওভারঅল দিক থেকে 20,000 টাকা বাজেট সেগমেন্টে চিন্তা করি, এই ফোনটির ডিসপ্লে পারফরমেন্স ভালো, সে সাথে এই ফোনটির প্রসেসরটাও যথেষ্ট ভালো, গেমিংয়ের জন্য এই বাজেট সেগমেন্টে বেস্ট একটি চয়েস হতে পারে। এর পাশাপাশি এই ফোনটির ক্যামেরাটা, বিশেষ করে এই ফোনটির এই বাজেট সেগমেন্টে রিয়েলমির যতগুলো ফোন আছে সেই ফোনগুলোর মধ্যে এই ফোনটির ক্যামেরা পারফরমেন্সটা কিন্তু সত্যি অসাধারণ।
টুকটাক ফটোগ্রাফি, হেভি গেমিং এর জন্য এই ফোনটি হতে পারে এই বাজেট সেগমেন্টের বেস্ট একটি ফোন। এরপর আমাদের সিলেক্ট লিস্টে থাকা নাম্বার 2-তে আমরা যে স্মার্টফোনটি নিয়ে কথা বলবো সেটি রেডমির একটি স্মার্টফোন Redmi 11 Prime। ফোনটির কনফিগারেশন নিয়ে কথা বলতে গেলে এই ফোনটিতে আমরা ডিসপ্লে পেয়ে যাব 6.58 ইঞ্চির IPS LCDর একটি ডিসপ্লে, যা ফুল HD plus রেজুলেশনের, যাতে রয়েছে 90 হার্জ রিফ্রেশ রেট। এই ফোনটিতে আমরা প্রসেসর হিসাবে পেয়ে যাব মিডিয়াটেক হেলিও G99। ফোনটির মেইন ক্যামেরার দিকে তাকালে আমরা তিনটি ক্যামেরা দেখতে পাবো, যার মেইন সেন্সর রয়েছে 50 মেগাপিক্সেলের। এই ফোনটিতে সেলফি ক্যামেরা রয়েছে 8 মেগাপিক্সেলের, র্যাম থাকবে 6 জিবি, স্টোরেজ থাকবে 128 জিবি। ফোনটির ব্যাটারি ক্যাপাসিটি নিয়ে কথা বলতে গেলে 5000 এমএএইচ এর ব্যাটারির পাশাপাশি ফোনটিতে রয়েছে 18 ওয়াটের ফাস্ট চার্জার। আর এই ফোনটির বর্তমান বাংলাদেশের আনঅফিসিয়াল প্রাইস রয়েছে 17 থেকে 18 হাজার টাকার মধ্যে। 17-18 হাজার টাকার মধ্যে এই ফোনটি আমাদেরকে যে পারফরমেন্সটা আসলে প্রোভাইড করতেছে অন্যান্য ফোন থেকে সত্যি অনেকটাই ভিন্ন, কারণ এই ফোনটির ক্যামেরা পারফরমেন্সটা যথেষ্ট ভালো। এর পাশাপাশি 6 জিবির পাশাপাশি 128 জিবির একটি ভেরিয়েন্ট রয়েছে। ফোনটির প্রসেসরটাও যথেষ্ট ভালো, গেমিংয়ের দিক থেকে অনেক ভালোই পারফরমেন্স করে। ফোনটির ডিসপ্লেতে রয়েছে 90 হার্জ রিফ্রেশ রেট, যার জন্য এই ফোনটির ডিসপ্লে পারফরমেন্সটা অনেকটা স্মুথ পাওয়া যাবে। ফোনটি 1 থেকে 1.5 দিনের মতো কিন্তু অনায়াসে ব্যাটারি ব্যাকআপও পেয়ে যাবেন। তো আপনার বাজেট যদি হয়ে থাকে 17 থেকে 18 হাজার টাকার মধ্যে এবং আপনি যদি রেডমির আনঅফিসিয়াল একটি ফোনকে এই সময় দাঁড়িয়ে নিতে চান, তারা চাইলে কিন্তু Redmi 11 Prime এই ফোনটিকে সিলেক্ট করতে পারেন। এরপর আমাদের সিলেক্ট লিস্টে থাকা নাম্বার 1-এ আমরা যে স্মার্টফোনটি নিয়ে কথা বলবো সেটি রিয়েলমির একটি স্মার্টফোন Realme 10। এই ফোনটিকে আমাদের সিলেক্ট লিস্টে নাম্বার 1-এ রাখা হয়েছে, কারণ এই ফোনটির ওভারঅল পারফরমেন্স এবং ওভারঅল কনফিগারেশনটার দিক থেকে প্রাধান্য দিয়ে। এখন যদি আমরা এই ফোনটি নিয়ে বিস্তারিত কথা বলি তাহলে এই ফোনটিতে ডিসপ্লে পেয়ে যাব 6.4 ইঞ্চির সুপার অ্যামোলেডের একটি ডিসপ্লে, যাতে রয়েছে 90 হার্জ রিফ্রেশ রেট। এখন পর্যন্ত আমরা 20,000 টাকা বাজেট সেগমেন্টে যে ফোনগুলো নিয়ে কথা বললাম কোনোটাতেই কিন্তু সুপার অ্যামোলেডের ডিসপ্লে আমরা পাইনি। এই ফোনটিতে আমরা সুপার অ্যামোলেডের ডিসপ্লে পাশাপাশি 90 হার্জের একটি রিফ্রেশ রেট পাচ্ছি, যার জন্য এই ফোনটির ডিসপ্লে পারফরমেন্সটাও অনেকটা স্মুথ পাওয়া যাবে। লং টাইম ইউজের ক্ষেত্রেও ডিসপ্লে পারফরমেন্সটা অনেক ভালো একটা পারফরমেন্স করবে। ফোনটির প্রসেসর নিয়ে কথা বলতে গেলে মিডিয়াটেক হেলিও G99-এর একটি প্রসেসর রয়েছে, যেটি গেমিংয়ের দিক থেকে বলতে গেলে ভালোই পারফরমেন্স করে। ফ্রি ফায়ার, পাবজির মতো গেমগুলোকে আপনারা ভালো সেটিংসে খেলতে পারবেন। ফোনটির মেইন ক্যামেরা নিয়ে কথা বলতে গেলে দুটি ক্যামেরাকে ইউজ করা হয়েছে, যার মেইন সেন্সর রয়েছে 50 মেগাপিক্সেলের, সেই সাথে 2 মেগাপিক্সেলের আরও একটি ক্যামেরা রয়েছে। ফোনটিতে সেলফি ক্যামেরা রয়েছে 16 মেগাপিক্সেলের। এই ফোনটির সেলফি ক্যামেরাটাও কিন্তু যথেষ্ট ভালোই, যারা সেলফি লাভার আছেন তাদের জন্য এই ফোনটি বেস্ট একটি চয়েস হতে পারে। ফোনটিতে র্যাম রয়েছে 8 জিবি, স্টোরেজ রয়েছে 128 জিবি। ফোনটির ব্যাটারি ক্যাপাসিটি নিয়ে কথা বলতে গেলে 5000 এমএএইচ এর ব্যাটারির পাশাপাশি ফোনটিতে রয়েছে 33 ওয়াটের ফাস্ট চার্জার। এখন যদি আমরা এই ফোনটির প্রাইস নিয়ে কথা বলি তাহলে এই ফোনটি কিন্তু আপনারা বর্তমান এ সময় দাঁড়িয়ে আনঅফিসিয়ালি নিতে পারেন 18 থেকে 19 হাজার টাকার মধ্যে লাগবে।
এই ফোনটির ওভারঅল যে কনফিগারেশনটা আসলে আমাদেরকে প্রোভাইড করতেছে, সেই সাথে এই ফোনটির ইউজার রিভিউটা যথেষ্ট ভালো। তো সবগুলো দিক থেকে প্রাধান্য দিতে গেলে এই ফোনটি কিন্তু বেস্ট একটি চয়েস হতে পারে। ফোনটির ক্যামেরা পারফরমেন্স ভালো, ডিসপ্লে পারফরমেন্স ভালো, সেই সাথে গেমিং পারফরমেন্সটাও পরীক্ষিতভাবে ভালো এবং ফোনটির ব্যাটারি ব্যাকআপটাও যথেষ্ট ভালো রয়েছে। তো যারা 20,000 টাকা বাজেট সেগমেন্টে ওভারঅল দিকগুলোকে প্রাধান্য দিবেন, টুকটাক গেমিংয়ের পাশাপাশি ফটোগ্রাফি, সেই সাথে ফোনটিকে আপনারা হেভি ইউজ করবেন, তারা চাইলে কিন্তু এই ফোনটিকে সিলেক্ট করতে পারেন। তো আশা করি আমাদের এই ভিডিওতে যে ফোনগুলোকে সিলেক্ট করা হয়েছে কোনো না কোনো ফোন আপনাদের অবশ্যই চয়েস হবে, কারণ ফোনগুলোর ওভারঅল পারফরমেন্সগুলোকে আমরা যেরকম প্রাধান্য দিয়েছি, সেই সাথে ফোনগুলোর ইউজার রিভিউ যথেষ্ট ভালো পেয়েছি, যার জন্য ফোনগুলোকে সিলেক্ট করা হয়েছে। আপনার বাজেট যদি হয়ে থাকে 20,000 টাকার আশেপাশে এবং ভালো একটি ফোনকে এই সময় দাঁড়িয়ে নিতে চান, তাহলে এই পাঁচটি ফোন থেকে যে কোনো একটি ফোনকে আপনারা নির্দ্বিধায় চয়েস করে কিনে নিতে পারেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। পরবর্তীতে দেখা হচ্ছে আবারও নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।